কাবা শরীফকে নিজের চোখে দেখা, তাওয়াফ করা এবং কাবা শরীফের দরজা ধরতে পারা, হাজরে আসওয়াদকে চুম্মা দেওয়া, মাকামে ইব্রাহিমে নামাজ পড়া প্রত্যেকটা মুসলমানেরই স্বপ্ন। কিন্তু আপনি কি জানেন কাবা শরীফের শুধু একটি কালো কাপড় নয়, এর প্রতিটি কোণ, প্রতিটি পাথরের সাথে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস। আজ আমরা ছবিসহ জানব কাবা শরীফের প্রতিটি অংশের রহস্য। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম ইউসুফ আর আমি পবিত্র মক্কানগরীতে থাকি। আজকে আমি আপনাদের সামনে কাবা শরীফের প্রতিটি অংশের ইতিহাস সম্পর্কে আলোচনা করব, যাতে করে আপনারা প্রতিটি অংশের রহস্য সুন্দরভাবে জানতে পারেন। হাজরে আসওয়াদ, এটাই হলো কাবা শরীফের সবচেয়ে সম্মানিত পাথর হাজরে আসওয়াদ। হাদিসে এসেছে এটি জান্নাত থেকে আগত। তাওয়াফ শুরু ও শেষ হয় এই পাথর থেকেই। সম্ভব হলে চুমু দেওয়া সুন্নত, না হলে দূর থেকে ইশারা করাই যথেষ্ট। তাওয়াফ শুরুর স্থান হাজরে আসওয়াদের বরাবর থেকেই শুরু হয় তাওয়াফ। সাতবার কাবাকে বাম পাশে রেখে ঘোরা, এটাই তাওয়াফের নিয়ম। এই জায়গাটিকে বলা হয় মুলতাজাম। হাজরে আসওয়াদ ও কাবার দরজার মাঝের জায়গাটিকে বলা হয় মুলতাজাম। এখানে দোয়া করলে আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন, বর্ণনায় আছে। অনেক সাহাবী এখানে বুক লাগিয়ে কান্নাকাটি করে দোয়া করতেন। এটা হলো কাবা শরীফের দরজা। এটা সাধারণ মানুষের জন্য সবসময় খোলা থাকে না, বছরে একবার এটাকে পরিষ্কার করার জন্য খোলা হয়। কিন্তু এর সামনে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহর রহমত নাজিল হয়। হাতিমে কাবা, এই আধা গোল দেয়াল ঘেরা অংশটি আসলেই কাবারই অংশ। এখানে নামাজ পড়লে কাবার ভিতরে নামাজের সোয়াব পাওয়া যায়। মাকামে ইব্রাহিম, এখানে সংরক্ষিত আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। তাওয়াফ শেষে এখানে দুই রাকাত নামাজ পড়া সুন্নত।
কিসওয়া, কাবা শরীফের কালো গিলাফ, খাঁটি রেশম দিয়ে এটাকে তৈরি করা হয়। প্রতি বছর হজের সময় পরিবর্তন করা হয় এবং কোরআনের আয়াত সোনালী সুতা দিয়ে এটাকে লেখা হয়।
এটা হলো রুকনে ইরাকি এবং এটা হলো রুকনে শামী। এই দুই কোণা সিরিয়া ও ইরাকের দিকে অবস্থিত। এগুলা স্পর্শ করা সুন্নত নয়। এটাকে বলা হয় রেইন সাপোর্ট বা মিজাবে রহমত। কাবা শরীফের ছাদ থেকে যে পানি পড়ার সোনালী নালাটি মিজাবে রহমত নামে পরিচিত। এর নিচে দোয়া করলে বিশেষ বরকত পাওয়া যায়। এটা হলো রুকনে ইয়ামিনী। ইয়ামিনের দিকে অবস্থিত যেই কোণাটা আছে সেটাকে বলা হয়। এটা স্পর্শ করা সুন্নত, কিন্তু চুমা দেওয়া সুন্নত নয়। এখানে দোয়া পড়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আরো যত বিভিন্ন দোয়া আপনি পড়তে পারেন। কাবার চতুর্থ পাশে এই পাথর হলো কাবা শরীফের ভিত্তি। তাওয়াফের সময় এর বাহিরে তাওয়াফ করতে।